ঘরোয়া পদ্ধতিতে ছাদ বাগানে কি একটা খাবার দেখাবো, যে খাবারটা দিলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে সবজি ধরবে বা ফল ধরবে। তো সেই খাবারটা তৈরি করার জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে চাল ধোয়া জল বা চাল ভেজানো জল। তো আমরা যে প্রতিদিনের যে চাল ধোয়া যে জলটা আমরা বাইরে ফেলে দিই, তো আমি সেই জলটাই ব্যবহার করি। সেই জলটার সাথে আমরা আর দুটো জিনিস মেশাবো, যাতে কিন্তু আমাদের এই শীতে গাছও ভালো থাকবে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে, যদি আমরা সবজি গাছ চাষ করে থাকি তো গাছে কিন্তু প্রচুর পরিমাণে সবজিও আসবে। বেশ কিছুদিন আগে কিন্তু আপনাদেরকে এই ভিডিওটা একবার, মানে এরকম খাবারটা আমি একবার দেখিয়েছিলাম যে গাছে যদি আমরা একটু দিতে পারি তাহলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে সবজি ধরবে। সবজির রেজাল্ট তো আপনারা দেখতেই পাবেন, তার সাথে সাথে গাছের জন্য আজকে আবার কিন্তু আমি খাবারটা বানিয়ে নিচ্ছি। তো চাল ধোয়া জলের সাথে যেটা আমি মিশিয়ে নিলাম সেটা হচ্ছে টক দই। তো বাড়িতে আমরা যে টক দই খাওয়ার জন্য নিয়ে আসি সেই টক দই আমরা কী করব, একটুখানি ফেটিয়ে যদি সম্ভব হয় এক দুদিন একটু রেখে দেওয়ার জন্য, বা চাল ধোয়া জল আর টক দইটা ফেটিয়ে আমরা দুটো দিন রেখে দেবো, যাতে খুব ভালোভাবে জিনিসটা মিশে যায় আর এর মধ্যে যে সমস্ত ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো যাতে আরও বেশি অ্যাক্টিভ হয়ে যায়। তো তারপর হচ্ছে গাছের যখন আমরা আবার এই খাবারটা দেবো তখন আমাদেরকে একটা জিনিস মেশাতে হবে, সেটা হচ্ছে হলুদ গুঁড়ো। তো আমি ক্যামেরায় অন করিনি, হলুদ গুঁড়োটা মিশিয়ে ফেলেছি। তো আবার এইরকমভাবে দেখুন আমি এটার মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। তো আন্দাজ মতো আমাদেরকে একটু হলুদ গুঁড়ো দিতে হবে। হলুদ গুঁড়োটা এই কারণেই ব্যবহার করব যাতে গাছে যেহেতু এখন শীত পড়ে গেছে, গাছের গোড়া অনেক সময় ভেজা ভেজা থাকে, তো যাতে কোনো রকম ফাঙ্গাস যাতে না আসে বা যে সমস্ত ক্ষতিকারক ব্যাকটেরিয়া আছে সেগুলো যাতে নষ্ট হয়ে যায়, তো তার জন্য কিন্তু আমরা এই হলুদ গুঁড়োটা ব্যবহার করব। আর এবার আমি এটা কোন কোন গাছে দেবো দেখুন। তো সবার প্রথমে আমি নিয়ে চলে এসেছি শশা গাছে। তো আমি এটা চাইলে কিন্তু আমরা এক বালতি জলের সাথে এই 1 লিটার মিশিয়ে আমরা পাতলা করে গাছের গোড়ায় দিতে পারি, অথবা আমি যেটা করি একদম সহজে যেহেতু গাছ করার চেষ্টা করি, তো আমি দেখুন একটু একটু করে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি, গাছ থেকে একটু দূরে। এবারে হচ্ছে এটা দেওয়ার পরে আমি গাছে দিয়ে দেবো জল। তো জল দিলে কী হবে কি এটা পুরোপুরি মিশে যাবে। তো আমরা চাইলে কিন্তু জলের সাথে মিশিয়েও ব্যবহার করতে পারি। আর আমি বেশিরভাগ সময় এইভাবেই দিয়ে দিই, কারণ একটু একটু করে দিয়ে তারপরে যখন গাছে জল দিই তখন সমস্ত গাছে আমি জল দিয়ে দিই। তো এইভাবে দেখুন নিচে যে সমস্ত ফলের গাছ, সবজি গাছ যেগুলো আছে, উচ্ছে গাছ আছে আর শসা গাছ, সবগুলোতে দিয়ে দিলাম। তো এরপরে হচ্ছে দেখুন আমি এখানে পেয়ারা গাছে দিয়ে দিচ্ছি। তো আমাদের ছাদ বাগানে যত ফলের গাছ, সবজি গাছ কিন্তু গাছে যদি আমরা এই খাবারটা 15 দিন অন্তর অন্তর যদি গাছে দিতে পারি তাহলে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাবো। কারণ সবজি গাছে কিন্তু একটু খাবার বেশি লাগে, আর সবজি গাছে যেহেতু প্রচুর পরিমাণে সবজি ধরে সেক্ষেত্রে কিন্তু অনেকটা ক্যালসিয়ামের দরকার হয় গাছে প্রচুর পরিমাণে ফলন আনতে। তো সেই ফলন আনার জন্য কিন্তু টক দইটা কিন্তু ক্যালসিয়ামের কাজ করবে ভরপুর মাত্রায়। তো এবারে আমি চলে এসেছি চিলেকোঠায়। চিলেকোঠায় দেখুন যে ড্রামটা থাকে, তো ড্রামের মধ্যে দেখুন এবার হচ্ছে আমি জলের সাথে মিশিয়ে নিচ্ছি।
এটা হচ্ছে আমার শিম গাছ, এর মধ্যে শিম গাছ আছে, তার সাথে রয়েছে দেখুন মূলো গাছ, তার সাথে কিন্তু সর্ষে গাছও আছে। তো মূলো গাছে দেখুন কি সুন্দর আমি এখান থেকে মূলো হারভেস্ট করে নিয়েছি। আর কিছু মূলো গাছে দেখুন ফুলও এসে গেছে। কারণ হচ্ছে যেহেতু এখানে আমি একটু পটাশিয়াম জাতীয় খাবারটা বেশি দিচ্ছি, কারণ যাতে গাছে বেশি যাতে ফল আসে বা সবজিটা ধরে, সেই কারণে কিন্তু মূলো গাছেও কিন্তু ফুল এসে গেছে। তো আমরা যদি গাছে সবজি শাক চাই, সেক্ষেত্রে কিন্তু আমরা নাইট্রোজেন জাতীয় খাবারটা বেশি দেবো। আর যখন আমরা গাছে ফল চাইছি তখন কিন্তু ফসফরাস ক্যালসিয়াম জাতীয় খাবারটা বেশি দেবো। তো সেই কারণে গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলনটাও চলে আসবে। তো দেখুন এখানে কুমড়ো গাছে আজকে কুমড়ো ফুল ফুটেছে, মানে যেটার মধ্যে কুমড়ো হবে। তো আজকে একটাও পুরুষ ফুল ফোটেনি, তার জন্য কিন্তু এই কুমড়োটার কিন্তু পলিনেশন হলো না। আর পলিনেশন না হলে কিন্তু কুমড়োটা থাকবেও না। আর ছাদে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার শিম গাছটায় কি পরিমাণে শিম ধরছে। আর এটা কিন্তু নতুন শিম গাছ, যেটাতে কিন্তু ফলন হচ্ছে বেশ কিছুদিন ধরে। তবে নিচের যে সমস্ত শিম গাছগুলো আছে সেই গাছে কিন্তু অনেক 7 থেকে 8 মাস হতে চললো আমি কিন্তু শিম পাচ্ছি। আর এই গাছে কিন্তু সবে এই মানে মাসখানেক হলো এই গাছ থেকে শিম পাচ্ছি। তো এই গাছের ফলন কিন্তু আমি এইভাবেই বাড়িয়েছি। নিচের গাছের যে যতটা না পরিমাণে শিম হয়েছে তার থেকে কিন্তু এই ওপরের গাছে থোকায় থোকায় শিম হয়েছে, একটাই কারণ, সেটা হচ্ছে এই খাবারটা। তো এই খাবারটাও আমি বেশ 1 মাস আগে ব্যবহার করেছিলাম, মাঝখানে 1 মাস কি তারও কম হয়েছে এই খাবারটা ব্যবহার করেছিলাম। এখন কিন্তু আবার আমি গাছে দিয়ে দিলাম। তো চিলেকোঠার উপরে সবসময় খাবার নিয়ে আসাটা একটু ভুলে যাই, তো সে কারণে একটু গ্যাপটাও বেশি হয়ে যায়, তো ওই জন্য অনেকটা দিন কিন্তু হয়ে গেছে। তো এই খাবারটা আমরা 15 থেকে 20 দিন অন্তর অন্তর গাছের গোড়ায় দিয়ে দেবো। আর এখন দেখুন টমেটো গাছে টমেটো আসছে, তো এই টমেটো গাছে বিভিন্ন রকম সবজি গাছে কিন্তু আমরা এই খাবারটা দিতে পারি। তার সাথে সাথে কিন্তু যে কোনো ফুলের গাছেও কিন্তু আমরা এই খাবারটা ব্যবহার করতে পারি। আর এই দেখুন কীরকম এদিকের গাছেও কিন্তু থোকায় থোকায় শিম হয়ে যাচ্ছে। তো আমি এই খাবারটা যতটা বানিয়েছি সমস্ত গাছে তো দেওয়া সম্ভব হলো না, কয়েকটা সবজি গাছে কিন্তু আমি এটা ব্যবহার করলাম, যেমন শসা গাছ, তারপর উচ্ছে গাছ, এই তারপর হচ্ছে শিম গাছ, এই কয়েকটা গাছে মাত্র ব্যবহার করতে পারলাম, কারণ খাবারটা কিন্তু যথেষ্ট পরিমাণের ছিল না। তো এরকমভাবে কিন্তু সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা জিনিস দিয়েই কিন্তু আমরা খুব সুন্দর একটা অর্গানিক বাগান কিন্তু আমরা খুব সহজেই তৈরি করতে পারি। তো এবার হচ্ছে আমি কিছুটা শিম তুলবো, এটা হচ্ছে চিলেকোঠার উপর থেকে কয়েকটা শিম তুলছি। আর একদম সকালবেলা কিন্তু কিছু নিচের গাছ থেকে কিছুটা শিম তুলে কিন্তু একজনকে দিয়েওছি। তো এটাও ঠিক করেছি যে এই শিমগুলো তুলে নিচ্ছি, একদম বেছে বেছে বড় বড়গুলো তুলছি, অবশ্যই কচি।
তো সেগুলো কিন্তু একজনকে দেবো। আর গাছ ভর্তি শিম আরও থেকে গেলে দেখুন কীরকম থোকা থোকা শিম। এটা হচ্ছে ওই চিলেকোঠার উপরের গাছ থেকেই কিন্তু শিমটা আমি তুলছি। আর গাছে কিন্তু এখন প্রচুর পরিমাণে কিন্তু শিম হয়ে আছে। তো দেখুন কত সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা জিনিস দিয়েও কিন্তু আমরা ছাদ বাগানে একটা সুন্দর সবজি বা অর্গানিক সবজি কিন্তু আমরা প্রতিনিয়ত পেতে পারি। তো দেখুন এই শিমটা আমি এখন তুলে নিয়ে চলে আসলাম। আর এখন যদি আমি বেছে বেছে আরও শিম তুলতাম তাহলে কিন্তু আরও এতটা পরিমাণে শিম কিন্তু আমি তুলতে পারতাম। তো আজকে এই কটাই তুলেছি, যতটুকু দরকার ততটাই কিন্তু আমি তুলে নিলাম।